Hello, আমরা লাইভে চলে এসেছি, একটু সবাই জয়েন করে দিও। এই যে আমার সোনাটা দোল দোল করছে এখন। হ্যালো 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 বলো, হ্যালো। প্লিজ কে কে ভিডিও দেখছো একটু কমেন্ট করো। ওটা খাওয়ায় কেউ? ওটা কি খাওয়ার জিনিস? তাহলে মুখে দিচ্ছ কেন? চলো হ্যালো বলো, বলো হ্যালো বলো। হ্যালো, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো, हम सब ठीक है, आप कैसे हो? এসো এদিকে এসো। ওটা মুখে দেয় না মা।
वेस्ट बंगाल से हूँ। आप सब कैसे हो? ওটা খুলেছো কেন? তুমি তো পড়ে যাবে ভেঙে। এটা লাগিয়ে দাও, এখানে লাগাও। Thank you বিনয় ভাইয়া, thank you. সব খুলছো কেন মা? আচ্ছা জি। খুলছো কেন তুমি এগুলো? পাপা বকু দেবে।
Hello sir, কি খেলা করছো তুমি ওখানে? সোনা কি খেলছো? কি হলো ওগুলো? ধুলো লেগে গেল তো। মেরেছে? কে মেরেছে? পাপা কখন মারলো তোমাকে? কই, কোথায় যাব? কোথায় বলো, কোথায় যাব? না বাইরে যাব না, বাইরে হুয়ে আসছে। এসো ঘরে এসো, চলো। আর খেলনা নেবে? আর নেবে না? তাহলে কি নেবে? এইটা নেবে? এটা এটা কার? এটা এটা কার? এটা কার দেখো তো, এটা কার? এটা কার দেখো। তোমার রিক্সা কই? রিক্সা ভ্যান কই? রিক্সা, রিক্সা ভ্যান, এই যে বউ পেয়েছো? দুটো একসঙ্গে তো নেওয়া যায় না, তুমি এদিকে সরে এসো। হ্যালো, যারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। হ্যালো, সব ভরে রেখে এসেছো? কোনটা বলো, কোনটা নেবে? কোনটা? যাও নিয়ে এসো, যাও যাও তুমি নিয়ে এসো, যাও। তাহলে কে যাবে? আমি যাব। ব্রাশ নেবে? আচ্ছা চলো দিচ্ছি, চলো চলো চলো। ও এখন ব্রাশ করবে, ব্রাশ করতে ইচ্ছে হয়েছে। এই যে, এই যে তোমার ব্রাশ এখানে, এই নাও, এই নাও, ধরো ধরো ধরো, এই নাও, এই যে নাও, ব্রাশ করো। ধুতে হবে? ধুয়ে দিয়েছি তো, তুমি ধুতে যাবে আবার? দাও আমাকে দাও, আমি ধুয়ে দিচ্ছি, দাও চলো।
এই নাও, চলো আসো। হ্যালো, প্লিজ যারা ভিডিওটি দেখছো তারা শেয়ার করে দিও, লাইক করে দিও। এই যে ওখানে ঘষে ওটা, এই ছি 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 ছি, কি হচ্ছে ওটা? হয়ে গেছে? দেখি দাঁত পরিষ্কার হয়েছে কি দেখি। খুব পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। কোথায় যাবে? ওই তো ব্রাশ। কি নেবা? কি কি নেবে? না পেস্ট এখানে আছে, পেস্ট তোমার পেস্টটা এখানে আছে। এই যে বাচ্চাদের ওর জন্য পেস্ট কিনে আনা হয়েছে, উনি এখন সেটা নেবেন। এ নাও। এর মধ্যে আবার একটা পেন্সিলও আছে। ওটা দিতে হয় না, ওটা এখনো তোমার বয়স হয়নি তো নেওয়ার। দাও দেখি, এটা এটা দেখি একটু দেখি, আমি দেখি। হ্যালো, কি এটা খুলতে হয়? ওটা মাখে কেউ? এটা মাথায় মাখবে, বুঝে যাচ্ছে তো? এটা মাথায় মাখার জিনিস। তুমি রাগ করছো কেন? রাগ করছো কি? এটা এটা কি হবে? এটা টিপ পড়ার জিনিস নয়। এটা কি? এটা ওষুধ, এটা ওষুধ তো। হ্যাঁ এটা ওষুধ, তুমি চেনো না। কি নেবা আজকে? আবার মাখবে? মাখলে মারবো আজকে ধুম ধুম করে। তোমার রিক্সা কই? রিক্সা গাড়ি কই? এই যে টিপ, এই যে, এই যে তোমার টিপ, এসে আমি পরিয়ে দিই। টিপ। এটা তো এর মধ্যে ছিল তো, এর মধ্যে, এর মধ্যে ছিল না। এই টিপটা নাও। নেবে না? জুতো কই তোমার জুতো? ওই দেখো জুতো নিয়ে এসো। তোমার ওইটা নিয়ে এসো, ফ্লাওয়ার ব্যান্ডটা নিয়ে এসো, যাও নিয়ে এসো, যাও। দাও আমাকে, দাও ওটা আমাকে দাও। কি করবে, কি করবে বলো, কি করবে বলো? কোনো জিনিস রাখার উপায় নেই, সব ছিঁড়ে ছুটে একাকার করেছে। এই দেখো। হুম, কি হয়েছে? দেখ তো কে আছে, দেখ তো। হ্যালো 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 না, একটু জিভ দেখাও দেখি। তোমার মিনি কই? মিনিকে একটু দেখিয়ে দাও তো। তোমার মিনিকে একটু ব্রাশ করিয়ে দাও। ব্রাশটা নিয়ে আসো, নিয়ে এসে মিনিকে ব্রাশ করাও, যাও। ওই যে ব্রাশ নিয়ে এসো, যাও। মিনিকে কোলে করে নিয়ে যাচ্ছে দেখো মামুন। না নিয়ে এসো, ব্রাশ নিয়ে এসো, এইদিকে নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যালো বাই বলো, টাটা করে দাও সবাইকে, টাটা বাই, টাটা করে দাও,
Tata.
By C you বলো। মুখে হাত দিতে হয় না। এই পাতাগুলো কে খুললো? এটা এটার পাতাগুলো কে খুললো? কে খুলেছে এগুলো?
Bye.
তুমি খুলেছো? কেন তুমি ছিঁড়েছো কেন এই পাতাগুলো? তুমি ছিঁড়েছো কেন?
Bye.
ভালো লেগেছে তোমার? তাই? কেন
Bye.
সব কিছু ছিঁড়তে হয়? ফুল কই? ফুল, এই ফুলটা লাগাও ওখানে, নাও লাগাও, ফুলগুলো লাগিয়ে দাও,
No. No.
দাও
No. No.
দাও।
No.
দেবে না তো কি দেবে?
No.
তোমার গরুর গাড়ির গরু কই? কই গরু? গরু কই? এই গাড়ির গরু কই? কোথায় তোমার গরু? গরু কোথায় গেছে? ফেলে দিয়েছো? কেন
Bye.
বাইরে ফেলে দিয়েছো? বাইরে কেউ ফেলে এরকম করে? দেখি তো, দেখি চলে কিনা দেখি তো। কোথায় যাবি?